হ্যালো সবাই, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। আর আজকে আমি নিয়ে এসেছি একটা spinner, যেটা গেছে কালকে আমার আপু আমাকে গিফট করছে। ওইটা খুব সুন্দর, তোমরা দেখতে চাও? দেখতে হলে লাইক সাবস্ক্রাইব করতে হবে, না করলে দেখাবো না। অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করবে। আর এখন দেখো, আমি টিস্যু মরায় রাখছি একটু সুন্দর থাকার জন্য, যাতে বালু না লাগে। এটার ভিতরে আছে স্পিনারটা, দেখবে এটার ভিতরে আছে, এই যে দেখো, এটার ভিতরে আছে। ওয়াও ভাই সাব, এটা কি spinner না? এটা কত সুন্দর দেখতে, ঘুরেও অনেকক্ষণ এটা, আর অনেক স্পিডেও ঘুরতে পারে এটা। দেখছো? ওয়াও, দেখছো কতক্ষণ ধরে ঘুরতে আছে। এটা তো আস্তে ঘুরে এসি। মেন জিনিসটা দেখবা তোমরা কিভাবে ঘুরাইতে হয়। তোমরা আগে মেন জিনিসটা দেখো এটা, হ্যাঁ দেখো, দেখছো কিভাবে ঘুরতেছে? দেখো আমার মুখ ঘুরতেছে না, এটা এত জোরে ঘুরে, আর এটা অনেকক্ষণ ধরে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে, মানে থামার নাম নেয় না। এটা খালি ঘুরতেছে আর ঘুরতেছে, ঘুরতেছে আর ঘুরতেছে। এটা ঘুরতে থাকবে 1-1.5 মিনিট ধরে বা 2 মিনিট ধরেই ঘুরতে থাকবে। দেখছো এখনও ঘুরতেছে, তার কত জোরে এখনও ঘুরতেছে। আর একটু পরে থামবে এটা, এখন থামবে না। দেখছো মনে হইতেছে থামবে, কিন্তু থামেই নাই। এই তো এখন থামবে, মাত্র ব্রেক ধরছে, এই তো থামছে। দেখছো এটা কতক্ষণ ধরে ঘুরে আর কত স্পিডে ঘুরে। এটা হচ্ছে আরও স্পিড, এটা হচ্ছে আরও স্পিড। ভাই দেখতে তো একদম সেই। এটা যদি তোমরা কিনো তাহলে কিনতে পারো। এটা আমি কিনছি হচ্ছে 250 টাকা দিয়ে, 250 টাকা, 250, 50, 250, খালি 150 না, 250। আরে ভাই আর এটা আমি কিনছি হচ্ছে হ্যাপি ল্যান্ড থেকে, বুঝছো? হ্যাপি ল্যান্ড থেকে। ওখানে আর নাই, এটাই ছিল খালি, আমি নিয়ে এনেছি, একটাই ছিল এটা, আর ছিল না। তোমরা চাইলে অন্য কোথাও থেকে কিনতে পারো, বেলি রোডেও পিৎজা হাটের সামনে এটা পাবা। এগুলো অনেক রকমের কালার আছে বেলি রোডের পিৎজা হাটের সামনে। খালি গিফট মানে হ্যাপি ল্যান্ডে এটার খালি ব্লু কালার ছিল, তো এটাই নিয়ে এনেছি। তোমরা ব্যাস দেখো দেখো দেখো। এ দেখো ঘুরতেছে, কীভাবে ঘুরতেছে, তোমাদের মাথা ঘুরতেছে, spinner ঘুরতেছে, তোমাদের মাথা ঘুরতেছে, তোমরা ঘুরতেছো। <laughs> এটা ঘোরা থামবে না, থামাই দি। আর আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ। আর like, subscribe.